আমরা রুলস তিনটা দেখি কি বলছে। বাক্যে নো ওয়ান, বাক্যে নো ওয়ান, জাস্ট ওয়ান এবং নান যদি থাকে, এই তিনটার যে কোনো একটা থাকলে আমাদের এনি ওয়ান দিতে হবে। এগুলা মুখস্থ করে রাখবা। নো ওয়ান, ওয়ান, নান এগুলা থাকলে আমাদেরকে কি করতে হবে? এনি ওয়ান দিতে হবে। আর যদি নাথিং থাকে এনিথিং দিতে হবে, একেবারে মুখস্থ। নেভার থাকলে ইভার দিতে হবে, নেভার থাকলে কি দিতে হবে? ইভার। নেভার থাকলে ইভার, নাথিং, নাথিং থাকলে এনিথিং, নান, নো ওয়ান থাকলে এনি ওয়ান। আচ্ছা দেখো আমরা একটা প্র্যাকটিস করি। No one can't deny its necessity. আমাদের কি বলছে? Interrogative করার জন্য। হ্যাঁ, Interrogative করার জন্য। তো আমরা দেখি তো সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব বা মেইন ভার্ব আছে কিনা। এই যে আমরা অক্সিলারি ভার্বটা প্রথমেই পাইয়া গেছি, তো এটা নিয়ে আমরা কাজ করবো। যেটা প্রথমে প্রথমে পাবো এটা নিয়ে কাজ করতে হবে। তো আমরা ক্যান পাইছি, ক্যান নিয়ে কাজ করতে হবে। এই যে can, can পাইছি, ক্যান নিয়ে কাজ করতে হবে। ক্যান দিলাম, ক্যান, আমরা ক্যান দিলাম, ক্যানের সাথে নট দিব না। কেন দিব না? কারণ আমাদের সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ। এই যে নো ওয়ান, নো ওয়ান বলতে কি কেউ না, তো এটা দ্বারা কি নেগেটিভ বুঝাইছে না? নেগেটিভ যদি বোঝায় তাহলে তো আমাদের Interrogative যে করব এটা অ্যাফার্মেটিভ, হাবুদক হবে। তোমাদের কতবার বলছি হাবুদক হইলে নাবুদক, নাবুদক হইলে হাবুদক। আচ্ছা ক্যানের সাথে এই জন্য নট দিব না, ক্যান. দেন আমরা কি করব? আমরা প্রথম থেকে শেষটা লিখব, এটাই তো আমাদের নিয়ম ছিল। তো প্রথমে কি আছে? প্রথমে আমরা দেখতে পারতেছি নো ওয়ান আছে। আমরা শিখলাম যে নো ওয়ান থাকলে এনি ওয়ান দিতে হয়। তো ক্যান এর পর আমরা কি দিব? Any one, can any one. তারপর কি আছে? ডিনি আছে, ক্যানটা তো দিলামই, এই যে ডেনি, দেন এই যে it's necessity, necessity, ঠিক আছে, নেসেসিটি। তো তারপর Interrogative চিহ্নটা দিব, বুঝতে পারছো? তো আমরা দুই নাম্বারটা দেখি, there is nothing better than a busy life. এখন দেখো দেয়ার এর পর এই যে ইজটা হচ্ছে ভার্ব, অক্সিলারি ভার্ব আগে পাইছি, তো এটা নিয়ে কাজ করবে ইজ। এখন ইজের সাথে আমরা নট দিব না। কেন দিব না? কারণ আমাদের সেন্টেন্সটা তো নেগেটিভ, নাথিং, নাথিং মানে কোনো কিছু না, নেগেটিভ বুঝাই, তো আমাদের are not দেওয়া যাবে না। তারপর আমরা প্রথম থেকে শেষটা লিখবো। প্রথমে কি আছে? দেয়ার, এই যে দেয়ার লিখলাম, is there, তারপর কি এই যে তারপর ইজ তো আনলামই। নাথিং এর কারণে আমরা কি দিব? নাথিং থাকলে আমরা কি জানি? এনিথিং, এই যে এনিথিং, তারপর better, better than a busy life, busy life, then interrogative চিহ্নটা হয়ে যাবে। ওকে, আচ্ছা I shall never forget your advice, আমাদেরকে কি বলছে? Interrogative করার জন্য বলছে। হ্যাঁ, আমরা দেখতে পারতেছি সেল, এইটা তোমার এই যে মডেল অক্সিলারি ভার্বটা প্রথমে আছে, তো প্রথমে নিলাম সেল, দেন আইটা সাবজেক্ট, নেভার। আমি কিন্তু তোমাদের উপরেই বলছি ইনস্ট্রাকশনে নেভার থাকলে ইভার, হ্যাঁ নেভার থাকলে ইভার হবে, তো ইভারটা হইলো, দেন ফরগেট your advice, আর সবশেষে Interrogative চিহ্নটা হলো।
রুলস 4, বাক্যে এভরিবডি, বাক্যে এই নিয়মটা কিন্তু পরীক্ষায় আসে অনেক ক্ষেত্রে। এভরিবডি, এভরিওয়ান, অল থাকলে, এভরিবডি, এভরিওয়ান, অল থাকলে আমাদের কি করতে হবে? আমাদের চোখ বুজে আমরা হু দিয়ে দিব। এভরিবডি, এভরিওয়ান, অল থাকলে কি দিব? হু দিব। দেন আমরা ডু দিব, ডাজ দিব, ডিড দিব। অর্থাৎ ভার্বের সাথে যদি এস বি এস থাকে ডাজ দিব, ভার্বের সাথে যদি ইডি থাকে ডিড দিব, আর ভার্বের প্রথম রূপ থাকলে আমরা ডু দিব, এতটুকুই। আর আমাদের কি করতে হবে? একটা নট লাগাতে হবে, দেন ভার্বের প্রথম রূপ হবে। আচ্ছা আমরা দেখি, এভরিবডি, এভরিবডি আছে, তো আমরা কি দিব? আমরা এভরিবডি দেখতে পারতেছি, আমরা হু দিব। ওকে, হু। দেন আমাদের নিয়ম কি? Do does did থেকে যে কোনো একটা আনবো। এখানে দেখো লাভস, এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ এটা হচ্ছে লাভস, এটা হচ্ছে ভার্ব। তো ভার্বের সাথে এস বাই এস আছে, আমরা কি দিব? Does, who does. Okay, who does দিলাম। এখন আমরা কি দিব? আমাদের নিয়ম হচ্ছে নট লাগাতে হবে, who does not. তারপর ভার্বের প্রথম রূপ বেস ফর্ম, তো লাভস, এ লাভসের কারণে, এসটার কারণে আমরা তো ডাজ আনছি, তো এসটা তো আর দেওয়া যাবে না, আমরা জাস্ট লাভ দিলাম। Then his country, country, then interrogative চিহ্ন। আর তোমাদেরকে বলছি এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড, এখানে দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, তো এটাও তো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। 3 নাম্বারটা দেখো, everybody wished to be happy, এটাকে বলছে ইন্টারোগেটিভ, এটাকে বলছে ইন্টারোগেটিভ করার জন্য, তো আমি এটাও বোঝাই দিতেছি। এভরিবডি আছে, তো আমরা কি দিব? হু দিব। দেন এখানে উইশের সাথে কি আছে? ইডি আছে, তো আমরা কি do does দিব? না, আমরা তখন কি দিব? ডিড দিব। ভার্বের 2 নম্বর রূপ থাকলে ডিড হবে, who did. দেন আমরা কি দিব? ডিডের সাথে একটা নট, নিয়ম এটা, who did not, হ্যাঁ who did not. এখন দেখো এই যে ভার্বের প্রথম রূপ হবে এই যে উইশ, এই যে উইশ ভার্বের প্রথম রূপ দিলাম উইশ, ইডি কিন্তু দেওয়া যাবে না, wish to be happy, then interrogative চিহ্নটা দিতে হবে, বুঝছো? আর এই যে তোমরা সবসময় মনে রাখবা, সবসময় এই স্ট্রাকচার বা রুলসগুলা একটু মুখস্থ করে নিবা বা একটু বারে বারে পরে মনে রাখা দিবা। Who, do, does, did plus not plus ভার্বের প্রথম রূপ, দেন সবশেষে ইন্টারোগেটিভ চিহ্ন। 2 নাম্বারের যে সেন্টেন্সটা ওইটা একের সাথে মিলাও। দেখো এটা তোমাদের একটু মনে রাখতে হবে, এটা কিন্তু একটা বোর্ড কোশ্চেনে আসছে, কুমিল্লা না কোন বোর্ডে যে আসছে এটা, এই প্রশ্নটা, হ্যাঁ কত সালে যে আসছে, মেবি 17 সালে হবে। এভরিবডির পর আমাদের লাভস ভার্বটা আছে, কিন্তু এভরিবডির পর এখানে ইজ ভার্বটা আছে। তো এরকম থাকলে আমাদের নিয়মটা হবে ওই যে স্বাভাবিক যে নিয়মটা আমরা যেভাবে মূলত ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো করি, অবজালারি ভার্ব আছে আগে, তো অবজালারি ভার্বটা আগে দিতে হবে ইজ, দেন সেন্টেন্সটা তো অ্যাফার্মেটিভ, আমাকে নেগেটিভ করতে হবে ইজন্ট। তারপর প্রথম থেকে শেষটা এই যে এভরিবডি দিলাম, এভরিবডি ইজন্ট এভরিবডি, তারপর কি আছে ইজন্ট এভরিবডির পর এই যে যা আছে তা লিখে দিব চার্মড, Charmed with its beauty. হ্যাঁ, এটা হচ্ছে Interrogative, Interrogative শেষে দিয়ে দিবা।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
তারপর রুলস 5, এটা একদম ইজি। দেখো নোবডি, নান, নো ওয়ান থাকলে হু বসবে প্লাস বাকি অংশ। এখন এই যে নোবডি আছে আমরা সুন্দর করে হু দিয়ে দিব, দেন বাকি যা আছে তা সেম হুবহু এভাবে রেখে দিব, দেন Interrogative চিহ্ন। ওকে, তাহলে 2 নাম্বারটা কি হবে? এই যে নো ওয়ান আছে, নো ওয়ান থাকলে কি হবে? হু, দেন হেল্পস দেম, বাকি যা আছে তা হয়ে যাবে।